উপাসনা লয় যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

বা দেড় দশক ধরে যে ক্ষমতা সুন্দরটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা কলয়ান করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাগ রে হ্যাঁ বাথরুম হুসে এক একটা বান্ধি তৈরির কোনো অবস্থা অ্যাসেস আপনাকে সিকিউরিটি দিতে হবে তার সামনে ব্যবহর পেছনে ব্যবহর কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং লিড দিলেন তিন মাস ছয় মাস পরে নতুন সরকার আসবে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের ইতিহাস থেকে আমরা খাই আমরা যেন এটা না করি

প্রশ্ন হয়ে যাবে এটা ন্যায্য প্রশ্ন হয়ে যাবে আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে গণভবনে ঢুকে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সকল জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বলা দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে দখল করছে তারা একটা ইস্যু মানব এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল কাট মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম ছবি বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেলেছে এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকের জন্য খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা গতকাল বিজয় উদযাপন করতে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি গণবিপ্লবে নতুন উত্থানে কিছু আসা যাবে বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেন

তোমরা না তোমরা জানা আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় যেটা পেয়েছিল এবং এই জাহান নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে আপনি খাল করে দেখবেন

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্না হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে এবং কেউ করতে পারবে না কোন চাঁদা মাঝে আনতে বাংলাদেশে চলবে না কোন ভোট বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে যাবে ওই ব্রিগিং টাউনেশন সময় শুধু আমি এই আহ্বান জানি শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে না আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব

অন্যায় ভাবে এটা ব্যবহার করতে পারবেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় সুদী একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাৎ অপেক্ষায় আমি ওই নাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি